শুভ সকাল বন্ধুরা, tunirbasha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। যদিও আজকে ব্লগটা বৃহস্পতিবারে ছাড়ছি, কিন্তু এটা হচ্ছে মঙ্গলবারের ব্লগ। মঙ্গলবার হনুমান চল্লিশা করি না, সকালবেলা স্নান টান করে চলে এসেছি আমার ছাদ বাগানে। কারণ জানো, এই যে ফুল তুলবো, দেখেছো বেল গাছটা কিন্তু আমার বেঁচে গেছে, মেলা থেকে এনেছিলাম। যারা আমার ব্লগটা দেখেছো তারা জানো। আর এখানে একটা পাতিলেবু হয়েছে, এই পাতিলেবুটা আজকে পেরে নেব, ডাল দিয়ে খেতে বেশ ভালো লাগে। তার জন্য পাতিলেবুটা কাটা কি গাছটার মধ্যে দেখো, এই দেখো বেশ বড়ই হয়েছে কিন্তু লেবুটা। আর এই গাছে লেবু না খুব রস। আর আমার এই জবা গাছটা পুরোটাই অপরাজিতা গাছে একদম পুরো মুড়ে ফেলেছে, একদম নিচের থেকে ওপর অবধি। আর সাদা অপরাজিতা ভর্তি গাছটার মধ্যে, আর দেখতেও খুব ভালো লাগে জানো তো। যাই হোক, জবা ফুল একটা ফুটেছে, দুটো ফুটেছে, একটা গোলাপি একটা লাল। না গোলাপি আর লাল না, হলুদ হলুদ হলুদ। এই জবা ফুল দুটো তুলে নেব। আর সকালের আকাশটা দেখো, তোমাদের দেখাচ্ছি, একটু মেঘলা মেঘলা আছে, মনে হয় বেলার দিকে রোদ উঠে যাবে। যাই হোক, ফুলগুলো তুলে নিয়ে পুজো দেব। পুজো দিয়ে তাড়াতাড়ি রান্না বান্নাগুলো আজকে শেষ করে নেব। ওই দেখো ওখানে একটা বিড়াল বসে আছে, আমাদের ম্যাও। ও দেখতে পাচ্ছ মুখটা? ম্যাও আমাকে দেখে থমকে দাঁড়িয়ে রয়েছে। এই যে ম্যাও করে কতবার, ওই দেখো ওই দেখো ওই দেখো, ম্যাও ম্যাও করছি, আর ও দৌড়ে দৌড়ে আমার দিকে তাকিয়ে আছে। মানে কি সুন্দর লাগছে না, একদম কিউট। যাই হোক, ফুলগুলো নিয়ে এখন নিচে গিয়ে হনুমান চল্লিশা পুজো দেব। পুজো দিয়ে তারপরে আবার রান্নাঘরে যাব, তাই জন্য ফুলগুলো তুলে নিলাম। চলো যাই, ছাদে আর বেশিক্ষণ থাকবো না। আর সাদা অপরাজিতাও কটা নিয়ে নিলাম। আজকে তো মঙ্গলবার, কিন্তু তোমরা ব্লগটা পাচ্ছ বৃহস্পতিবারে, বুঝেছ? এই দেখো, একটু পুজো টুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আজকে দুটো দুধের প্যাকেট নিয়েছি, পায়েস করব বলে। অনেক দিন পায়েস করা হয় না, তা ভাবলাম আজকে পায়েস করি। আজকে তো আমাদের সব কতদিন হলো জানো তো কাশিটা হয়েছে, কমছেই না। দুধের মধ্যে কটা এলাচ দিয়ে দিলাম, এলাচ ভেঙে, আর দুটো তেজপাতাও দিয়ে দিলাম। এবার দুধটাকে ফুটাবো। এটা করব হচ্ছে সিমইয়ের পায়েস। সিমইয়ের পায়েসের জন্য সিমইটাকে ভেজে নিয়েছি। আর প্রথমে চিনি দিয়ে দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব, তাহলে দুধটা না বেশ লাল লাল হয়, কিন্তু দইয়ের মতন দেখতে হয়। তারপরে সিমইগুলোকে ঢেলে দিয়ে তারপরে ফুটাবো। আর এখানে কাজু কিশমিশও দিয়ে দিয়েছি এখানে পায়েসের মধ্যে। এবার পায়েসের দুধটা ভালো করে নাড়তে হবে। বেশি আর মিষ্টি দেবো না, যা মিষ্টি দিয়েছি ঠিক আছে। এলাচ দিয়েছি তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
এই দেখো একটু লালচে লালচে হয়ে এসছে না, পায়েসটা আমার প্রায় হয়েই এসছে। এখন একটু ঢেকে কিছুক্ষণ রেখে দেব। ঢেকে রাখার পরে তারপরে তোমাদের দেখাবো। ওপরে সরের একটা লেয়ার পড়ে না, ওটা খেতে খুব ভালো লাগে। ওটা তুমি মুড়ি টুড়ি দিয়ে রুটি দিয়ে খাবে, খুব ভালো লাগে। আর এদিকে আবার পনির করবো। এই যে পায়েসটা দেখেছো একটু ঠান্ডা হয়েছে, কত সুন্দর হয়েছে না কালারটা, লেয়ারটা পড়েছে, আরও ভালো লাগে। আমাদের সিমইয়ের পায়েস খুবই ভালো লাগে। যাই হোক, এদিকে পনির নিয়ে এসেছি, যেহেতু আজকে নিরামিষ একটু পনির করব। আর ওদিকে ডালটাও আগে বসিয়ে দিয়েছিলাম, ডাল হয়ে গেছে। আর কি করব, আর বেগুন ভেজে নেব, তাই না বলো, ভালো হবে না আজকে? আবার যাব হচ্ছে একটা মন্দিরে, হনুমান মন্দিরে যাব। দমদম স্টেশনের কাছেই হনুমান মন্দিরটা, সবাই অনেকেই হয়তো চেনো, কিন্তু খুব জাগ্রত জানো তো মন্দিরটা। তা সেখানে যাব বলে তাড়াতাড়ি রান্না শেষ করে নিচ্ছি। পুজো দেখাতে গেলে তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আর পুজো করতেও তো আমার অনেক টাইম লাগলো আজকে, পাঁচালিটা পুরো পড়লাম তো সেই জন্য। তাই দেখো দেখতে দেখতে পনিরটা হয়েও এসেছে। তা রান্নাবান্না করে আবার জামা কাপড় ছেড়ে যাব মন্দিরে। তো চলো তোমরাও আমার সাথে চলো, দেখতে পারবে কত সুন্দর লাগে না। একটু পুজো দিয়ে আসবো। অনেক দিন ভাবছিলাম যে একটু হনুমান চল্লিশার এই দমদম স্টেশনে আমাদের বাড়ির থেকে অটো করে যেতে হয়, বেশি দূরে না। অটো ভাড়া তোমার ওই 20 টাকার মতন হয়তো নেবে এখন, জানি না। অনেক দিন আগে গেছিলাম তখন 10-15 টাকা ছিল, এখন তো সব কিছুর দাম বেড়েছে না। তা দেখতে দেখতে আমার রান্নাও হয়ে আসলো, বেগুন ভাজা হয়ে গেল, আর কত। এবার চলো ড্রেস ট্রেস পরে নিই, ড্রেস ট্রেস পরে যাবো। এই দেখো চলে এসেছি সংকটমোচন হনুমান চল্লিশা মন্দির। এই যে সমুদ্র দিয়ে যে পাথর নিয়ে হনুমান সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করেছিল, সেই ছবিটাই মন্দিরের মধ্যে দিয়েছে। মন্দিরটা পুরো লাল রং করেছে। মন্দিরের দুপাশেই ওই ছবি আছে যে হনুমানরা সব পাথর নিয়ে সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করেছিল, সেটাই এই মন্দিরের বিশেষত্ব। সামনের দিকে এটা হচ্ছে গেট, মন্দিরে মাঝখান দিয়ে গেট গেছে। আর এই মন্দিরটা পুরোটাই লাল রঙের এবং মন্দিরটা হচ্ছে একতলা। এখানে অনেক ফুলের মালা, পুজো সামগ্রীর দোকান আছে, সেখান থেকে সবাই কিনে নিচ্ছে। আর তা আমিও এখান থেকেই কিনে নেব। বাড়ির থেকে আমি ফল নিয়ে এসেছি, এখানে আবার ফল পাওয়া যাবে না, নারকেলটা পাওয়া যাবে, সেই জন্য আমি কলা বাড়ি থেকে কিনে নিয়ে এসেছি। আর এখানে আর সব কিছু পাবে তোমরা কিন্তু।
এখানে তুলসীর মালা, জবার মালা, তারপরে গায়ে রজনীগন্ধার মালা সবই পাবে। তা আমি এখান থেকে নিয়ে নিলাম তুলসীর মালা, তারপরে হচ্ছে ধূপকাঠি মোমবাতি তো দেবেই, আর দিচ্ছে হচ্ছে নারকেল দিয়ে পুজো দেব। সেইটাই দেখো আমার ডালা ভর্তি হয়ে গেছে, এখন আমি পুজো দিতে যাচ্ছি। তা চলো তোমাদেরও দেখাবো, ঠাকুর দর্শন করবে তোমরা, মন প্রাণ ভরে যাবে। তোমাদের যা যা মনস্কামনা তা তা জানাবে কিন্তু এখানে। এই দেখো মন্দিরে প্রবেশ করেই বাঁ দিক দিয়ে রাস্তাটা ধরে মানে মন্দিরের পেছনের দিক দিয়ে যেতে হবে। এখানে সবাই নারকেল বেঁধে রেখেছে, আর এখানে সবাই বসে হনুমান চল্লিশা বই পাঠ করছে ঠাকুরের কাছে। আমি তো বাড়ি থেকেই পাঠ করে এসেছি, তা লাইনে দাঁড়ালাম। এই দেখো ঘড়িতে দেখতে পাচ্ছ, ঘড়িতে এখন কিন্তু 12টা বেজে গেছে, মানে 11:45 বাজে। 12টার সময় আবার মন্দিরটা বন্ধ করে দেয়, সেজন্য আমিও তাড়াতাড়ি লাইনে এসে দাঁড়িয়ে পড়লাম। যদি একটু আসতে দেরি হতো না আর পুজো দিতে পারতাম না। তাই দেখো 11:45টার মতন বেজে গেছে। তা আমার এই ডালিটা নিল এখন পুজোর জন্য, দেখেছো? দেখো তোমরাও দর্শন করো, আমিও দর্শন করছি, তোমরাও দর্শন করো। মঙ্গলবারে হনুমান চল্লিশা করা খুব ভালো, খুব ভালো। ওই দেখো এখানে অনেক পণ্ডিতরা একসাথে পুজো করে, যে দুজন প্রসাদ মানে পুজো দিচ্ছে বাইরের লোকেদের, আর ভেতরেও পুজো চলছে। তা আমি কি করেছি, নারকেলটাকে ভেঙে আনিনি, মানে আমি তো জানি না, তাই বলছে যে নারকেলটাকে ভেঙে এনে পুজো দিতে। এই যে মন্দিরের পেছনে চলে এসছে নারকেলটাকে ভাঙার জন্য। এখানে নাকি নারকেল ভাঙার জায়গা আছে, এই যে এই জায়গাটা, আমি তো আসিনি কোনো দিনও, তাই জন্য মানে ভেতরে আর ঢুকিনি। এই যে এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালায়, আর এখানে নারকেল ভাঙার জায়গা, এখানে এসে সবাই নারকেল ভেঙে নিয়ে পুজো দিতে যাচ্ছে। তা আমার নারকেলটাও রেখেছি, দেখছি যে এরা ভাঙছে, আমি ভাঙতে পারবো কিনা ভাবছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে এরা ভাঙা দেখে তারপরে আমি আমার নারকেলটা ভেঙে এই যে পুজো দিতে আবার নিয়ে যাচ্ছি ওনাদের কাছে, ঠাকুরমশাইয়ের কাছে। তারপরে ঠাকুরমশাই আমার এটা পুজো দিয়ে নিয়েছে। অর্ধেক নারকেল ওখানে রেখে দেয়, আর অর্ধেক নারকেল তোমাকে বাড়িতে দিয়ে দেবে। আর ওখানে ঠোঙা করে প্রসাদ রাখে, তোমরা ওই প্রসাদ নিয়ে আসতে পারো। তা আমি মন্দিরের বাইরের দিকটা না ঘুরে আসলাম, অনেক বড় এরিয়া কিন্তু বাইরে অনেকটা জায়গাও আছে জানো তো, তাই দেখে আসলাম, তোমাদেরও একটু দেখাচ্ছি, দেখে নাও মন্দিরটা। পারলে তোমরা একবার এসে ঘুরে যেও, যারা সামনাসামনি থাকে তারা মঙ্গলবার করে শনিবার করে আসতে পারো। তা এই দেখো 12টা প্রায় বাজে, তো 12টা বাজে, দেখো পর্দা লাগিয়ে দিয়েছে, দেখেছো ঠাকুরের সামনে পর্দা লাগানো। তারপরে এখন গেটটা বন্ধ করে দেবে। দেখো 12টা বাজলো, গেট বন্ধ করে দিল। আমিও বাইরে বেরিয়ে গেলাম, তাড়াতাড়ি এসছিলাম বলে, না হলে সেই পুজো দিতে দিতে আবার দেরি করতো, বোধহয় 3টে 4টের সময় খোলে, আবার রাত্রি 9টা 10টা অবধি থাকে। তা যেখান থেকে প্রসাদ কিনেছিলাম সেখানে আবার নিয়ে আসলাম। ওরা এই ঝুড়িটা নিয়ে নেবে, আর এগুলো আমাকে একটা প্লাস্টিকের মধ্যে ভরে দিয়ে দেবে, তারপরে টাকা নেবে। প্রথমে কিন্তু টাকা নেয়নি, জানো তো, যা চাবে নেবে, ঝুড়ি ভর্তি করে তোমাকে দিয়ে দেবে। এখানে সিস্টেমটা ভালোই আছে, ওরা মানুষকে খুব বিশ্বাস করে। যাই হোক, মন প্রাণ জুড়িয়ে গেল, তোমাদেরও ঠাকুর দর্শন করালাম। আর এই যে রাস্তার উপরে, তাই তোমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। ওইদিকে একটা স্ট্যাচু আছে, আর রাস্তার অপোজিটে নর্থ দমদম একটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে। আর এইদিকে গাড়ি ঘোড়ার রাস্তার ওপরেই মন্দিরটা, যার জন্য না খুব ভিড় হয় আর খুব অসুবিধা হয়। আমি রাস্তার ওই পার থেকে তোমাদের দেখাচ্ছি। আমি এখন টোটো ধরবো, টোটো ধরে এখন বাড়ি চলে যাব। এই যে টোটোতে উঠে পড়েছি। আর বলো না, সকাল থেকে কত কাজকর্ম যে করেছি। শুধু তো তোমাদের ওইটুকুনি রান্না দেখালাম, তার আগেও সকালবেলায় উঠে ওই ছাদ বাগানে যাওয়ার আগে ছেলেদের, তোমাদের দাদা ভাইদের সবার টিফিন টিফিন করলাম, তারপর তারা খেয়েও গেল, সেই রান্নাও আলাদা করেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়ি পৌঁছে গেলাম। একটু শুয়ে পড়েছিলাম, দেখি সন্ধ্যা লেগে গেছে, প্রায় 6:30টার মতন বাজে। তা সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। এই ধুনুচিটা এখন তুলসী গাছে একটু দেখাবো, তুলসী মহারানীকেও সন্ধ্যার সময় পুজো করে নেব, তারপরে আবার চাটা করব, সবাই মিলে খাবো। ব্লগটার বেশি বাড়াবো না। tunirbasha চ্যানেলে যারা নতুন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভালো লাগলে কমেন্ট।